আসসালামু আলাইকুম। সিভিল সার্জন কার্যালয়ের স্টোর কিপার, এই স্টোর কিপার পদের কাজ কি, এর বেতন গ্রেড, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা এবং পদোন্নতি, এই সব কিছুই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে আজকে থেকে এই পদ সম্পর্কে সব কিছু আপনার জানা হয়ে যাবে। তো তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। এর বেতন গ্রেড, এটা কততম গ্রেডের চাকরি মনে রাখবেন, এটা হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি। তারপরে এর বেতন স্কেল কত থেকে শুরু হবে, এটা শুরু হবে নয় হাজার তিনশো থেকে শুরু হবে এবং এখানে বাইশ হাজার চারশত নব্বইয়ে শেষ হবে। আর এর সঙ্গে যুক্ত হবে চিকিৎসা ভাতা, তারপরে বাড়ি ভাড়া, আরও অন্যান্য সুবিধাদি কিন্তু এখানে রয়েছে। তারপরে এর শিক্ষাগত যোগ্যতা, এই চাকরি আপনি করতে যাবেন, আপনার শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, আপনাকে অবশ্যই এইচএসসি অথবা সমমান পাশ হতে হবে, তাহলেই আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তারপরে এখানে কি পদোন্নতি রয়েছে, অবশ্যই আপনি যখন দশ বছর বারো বছর যখন চাকরি করবেন সেক্ষেত্রে আপনার অবশ্যই পদোন্নতির সুযোগ রয়েছে। তো তারপরে দেখুন, এরপর যে গুরুত্বপূর্ণ আলোচনাটি করব সেটা হচ্ছে এই স্টোর কিপারের কাজ কি। তার আগে আপনাদেরকে বলবো, আমার চ্যানেলে যান, সেখানে সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের কাজ কি, খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শকের কাজ কি, আরও বিভিন্ন পদের কাজ সম্পর্কে কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা সেগুলো দেখবেন এবং বিশেষ করে ক্লাসগুলো দেখবেন, কারণ ক্লাসগুলো দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন এবং সে অনুযায়ী আপনারা প্রস্তুতি নিতে পারবেন। তো চলুন শুরু করি যে স্টোর কিপারের কাজ কি। মনে রাখবেন, ঔষধ, চিকিৎসা সরঞ্জাম ও অন্যান্য মালামাল সংরক্ষণ করার দায়িত্ব এই স্টোর কিপারের। তারপরে স্টক রেজিস্টার সংরক্ষণ ও হালনাগাদ রাখা, তারপরে গুদামে প্রবেশ ও বিতরণ হওয়া মালামালের হিসাব রাখা। আপনার গুদামে যে মালামাল ঢুকবে সে হিসাব এবং সেটা বিতরণ করবেন এবং সেই হিসাবগুলো আপনাকে অবশ্যই রাখতে হবে। তারপরে চাহিদা অনুযায়ী সরবরাহ প্রদান ও রিসিভ করার দায়িত্ব কিন্তু এই স্টোর কিপারের। তারপরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে স্টক রিপোর্ট তৈরি ও জমা দেওয়া। তারপরে মেয়াদ উত্তীর্ণ পণ্য শনাক্ত করে রিপোর্ট তৈরি। আপনার ওষুধের যদি মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় সেক্ষেত্রে সেটা শনাক্ত করে একটা রিপোর্ট কিন্তু এই স্টোর কিপারকে তৈরি করতে হবে। তো দেখুন, এটা আপনারা জানলেন। আর বিশেষ করে আপনাদেরকে বলবো, আমার চ্যানেলে যান, বিভিন্ন ক্লাসগুলো দেখুন, তাহলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।